বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও গাছের পরিচর্যায় চলে এলাম। এবার আমি ফুলটা কাটিনি, এই দেখুন, তো ফুলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার এই ফুলটা দেখুন একদম গাঢ় পিঙ্ক থেকে এখন কিন্তু হালকা পিঙ্ক কালার হয়ে গেছে। তাই ভাবছি আজকে কেটে ফেলবো। অনেক দিন ফুলটা রাখা হয়েছে, না কাটতে মায়া লাগতেছে, ইচ্ছে করতেছে কাটতে না। আর গাছের পরিচর্যা কিভাবে করি, গাছের বিভিন্ন ডালপালা হচ্ছে কেটে দেই, হ্যাঁ, আর এখানে হচ্ছে বিভিন্ন খোসা দেই, ডিমের খোসা, পেঁয়াজের, রসুনের খোসা। আচ্ছা, এটা কি গাছ হয়েছে আপনারা কি কেউ জানেন? এটা কি কোনো ফুল গাছ না কি গাছ? এখানে একটা গাছ হয়েছে, আবার এই দিক থেকে আরেকটা নতুন একটা গাছ বের হয়েছে, গাছের চারা। এটা আসলে কি গাছ আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকে হচ্ছে গাছে আরেকটি উপকরণ দিব, যেটা গাছের জন্য খুবই ভালো, গোলাপ গাছের জন্য। সেটা হচ্ছে এই যে আজকে এই উপাদানটা দিব। এটা হচ্ছে টি ব্যাগ, গ্রিন টির। তো আমি এটা রেখে দিয়েছিলাম। এখন এটা হচ্ছে চায়ের যে পাতাটা সেটা, এখন এটা হচ্ছে মাটির আশপাশে ছড়িয়ে দিব। এই যে দেখুন এখানে টি ব্যাগের ভিতরে এই যে এটা গ্রিন টি ছিল। তো আপনারা হচ্ছে চা পাতা চা খাওয়ার পরে পাতিটা না ফেলে হচ্ছে গাছের আশপাশে দিয়ে দিবেন। এটা কিন্তু গাছের গ্রোথ বৃদ্ধিতে খুবই সহায়তা করে। তো আমি এখন হচ্ছে এই চা পাতাটা দিয়ে দিব সব পাশে ছড়িয়ে। আর ফুলটা কাটবো কিনা এটা বুঝতেছি না যে কাটবো, কাটতে ইচ্ছে করতেছে না। আচ্ছা, আগে চা পাতাটা দিয়ে নেই। এই যে গাছের গোড়ায় কিন্তু চা পাতাটা দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি সব পাশে। আজকে হচ্ছে পানি দেওয়া হয়নি একবারও। সকালে আপনারা চেষ্টা করবেন সকালের দিকে একবার পানি দিতে আর বিকালের দিকে একবার পানি দিতে। এইদিকে কিন্তু নতুন শাখা প্রশাখা বের হয়েছে, তো আমি কেটেই দিব ভাবতেছি ফুল, আজকে আর রাখবো না, কারণ ফুলটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো এই সাইড থেকে দেখি একটু কেটে দিচ্ছি। এই দেখুন এখান থেকে কাটবো।
এই যে ফুলটা কেটে দিয়েছি। এখন আরও পাতা কি কাটবো, আপনারা কি বলেন? আর কি কাটা ঠিক হবে? এই যেখানে তিন পাতা এখানে আছে, তারপরে আবার পাঁচ পাতা আছে নিচে। এখন কি আপনারা কি বলেন যে পাঁচ পাতা রেখে কাটবো নাকি এতটুকু কাটছি এই পর্যন্তই ঠিক আছে? কমেন্টের মাধ্যমে জানান যে কি করা উচিত। আর ওই গাছগুলোর নাম জানলে অবশ্যই জানাবেন যে এই গাছটা কি। পাতাগুলো সুন্দর আছে, কিন্তু এটা কোন গাছ আসলে এটাই বুঝতে পারছি না। গাছটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন।